যারা আসলে জামাত বাংলাদেশের সবসময় তিন চার নাম্বার দল যেরকম নাকি আওয়ামী লীগ কি করেছে জাতীয় পার্টিকে প্রধান বানাইছে পারছে এটা যোগ্যতাই নাই এখন আপনি এই দলকে নিয়ে আইনে মানাবেন প্রধান বিরোধী হবে না কিটা হবে না এটাই স্বাভাবিক আমরা দেশে যারা প্রধান বিরোধী থাকবে তারা থাক তাদের রাখবেন আপনি দূরে দূরে রাখবেন এই রাখাতে এই যে দল ক্ষমতায় যাবে তাদেরও লাভ হবে না দেশেরও কোনো লাভ হবে না এবং গণতান্ত্রিক যে পদ্ধতি আমরা গণতন্ত্র বলে যা বুঝি সেটারও কোনো লাভ হবে না আপনি যতই যুক্তি দেন জার্মানি নিয়ে আসেন সুইজারল্যান্ড নিয়ে আসেন সব যুক্তি উদাহরণ নিয়ে আসেন ভাই আমাদের দেশের বাস্তবতা হলো এই দেশের রাজনৈতিক দল হলো বেসিক্যালি দুইটা আওয়ামী লীগ আর বিএনপি শেখ হাসিনা খারাপ ছিল আপনি আমাকে বলেন আওয়ামী খারাপ দল আপনি নির্বাহী আপনার কি বর্তমান ওই যে আপনার আমল নামার নিয়ে তো এক সচিব সাবেক সচিব তো বসে আছে সে বলতেছে আটটার নাম আছে ওই আটটার মধ্যে তো আপনিও আছেন প্রশ্নটা হলো এটা হচ্ছে আইনগত ভাবে আদালতের মাধ্যমে হয়তো হোক

কারণ আমি বলতে চাচ্ছি আওয়ামী লীগের স্বার্থ নিয়ে আমার কোনো কথা নাই আমার কথা হলো যে লোকটা সারা জীবন নৌকায় ভোট দিয়েছে তার জন্য আপনি কি রাখলেন বৈঠাও রাখবেন না জাহাজও রাখবেন না তো সে কি করবে তার অধিকার তো আপনি ক্ষুণ্ণ করলেন একটা রাষ্ট্র একটা সরকার যখন এই ধরনের কাজ করে সেই কাজটাকে আর আপনি যত খুশি বলেন আমি এটার একটা জবাব দিই মানে আমলিক কি করবে আমলিক যদি মনে করে তার জনসমর্থন আছে পাকিস্তানে তেহরিক ইনসাফের দল নিষিদ্ধ করা হয়েছে মানে এক মিনিট ষড়যন্ত্রমূলক ভাবে ওদের মার্কা নিষিদ্ধ করা হয়েছে ওরা স্বতন্ত্র দাঁড়িয়ে মুসলিম লীগের চাইতে বেশি জিতেছে ওরাই একক সর্বোচ্চ দল হয়েছিল সো আমেরিকা যদি হ্যাডাম থাকে তাদের যদি চোট ডাকাত বাটপার যেগুলো আছে তার বাইরে যদি নির্বাচনে দাঁড়ায় স্বতন্ত্র করুক আমরা দেখতে চাই তাদের কত বড় শক্তি আছে তো ইনসাফ দেখিয়েছে না দেখিয়েছে ওরা দেখাক আমরা একটু দেখতে চাই আব্দুল সাহেব অবশ্যই কেন না যার বিরুদ্ধে নির্বাচন আপনি করতে দিবেন না এই জন্য যে আপনি চাইবেন না যে তারা স্বতন্ত্র ধারক আপনি এখন আপনারা যদি আপনারা একটা কাজ করতে পারেন রাজনৈতিক দলের একটা কাজ করেন

কার্যক্রম করে রাখছেন আপনি আওয়ামী লীগের যারা অপরাধী যাদের বিচার হওয়া দরকার তাদের বিচার করেন বিচারে যান আপনি ইচ্ছে করলে আরেকটা সৌরাচারী আইন করতে পারেন সেটা আমি আপনাকে বলছি আমি বলছি আপনাদেরকে আরেকটা সৌর্যাচারী আইন করতে যারা বিচারের মধ্যে আছে তারাও নির্বাচন করতে পারবে না